দাড়ি ছাটা ছাড়ো, দাড়ি লম্বা করো, দাড়ি ছাটা ছাড়ো, দাড়ি লম্বা করো, ফাজলামি ভণ্ডামি ছেড়ে নবীর কথা মানো। ঠিক বলেছে পীর, ঠিক বলেছে না কাবির, ঠিক বলেছেন আমার বাপ দাদারা, ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, ঠিক বলেছেন আমার বাপ দাদারা। দাড়ি ছাটা ছাড়ো, দাড়ি লম্বা করো, দাড়ি ছাটা ছাড়ো, দাড়ি লম্বা করো, ফাজলামি ভণ্ডামি ছেড়ে নবীর কথা মানো। কোরআন হাদিস জেনে তুমি একটু বুঝে পড়ো, ফাজলামি ভণ্ডামি ছেড়ে নবীর কথা।